সরকারকে অনুরোধ করব গণতন্ত্রই এই বাংলাদেশে ডেমোক্রেসি ইজ দা गवर्नमेंट বাই দা পিপল ফর দা পিপল অফ দা পিপল যদি এই সূত্র আপনারা মানেন সরকার যাবে সরকার আসবে আপনারা চিরদিন আপনারা চিরদিন বর্ষদে থাকবেন না আপনারা আসেন জনগণের ম্যান্ডেট নিয়ে বুটো আসেন নাই আপনারা এই দেশের জনগণ বসাইছে আপনারা কিছুদিন পরে চলে যাবেন এমন একটা কাজ করে যান ছয় লক্ষ শিক্ষক পরিবার সহ ছাত্র সহ যাতে আপনাদের নাম শিক্ষকের হৃদয়ের করব করবো নগুন একজন রাজারগাঁও উচ্চ বিদ্যালয় সদর সিলেটে আমি অনেক সংগঠন আছি শিক্ষক সমিতির কিন্তু উনিশ বছরে যা দেখলাম আমাদের শিক্ষকদেরকে নিয়ে বাইশ বগল সাপ খেলা দেখায় না বেদেরা সাপ না পুতুল খেলা দেখায় না আমাদেরকে নিয়ে পুতুল খেলা গেলে যখন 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 যে সরকার আছে আমাদেরকে নিয়ে খেলা আমরা কি খেলার পাত্র আমরা কি খেলার পাত্র আমরা মানুষ গড়ার কারিগর জাতি গড়ার কারিগর আমরা যদি মানুষ গড়ার কারিগর হয়ে থাকি তাহলে আপনাদের কথার ভুল জুড়িতে আমাদের পেট ভরবে আপনাদের কথার ভুল জড়িতে পেট ভরবে আমাদের দাবিটা অতি অগণ্য সামান্য দাবি কত টাকা কত দিকে আপনারা দিয়ে দিচ্ছেন বেগম পাড়ায় বাড়ি হচ্ছে রাস্তাঘাটের উন্নয়ন করছেন উন্নয়ন নামে বড় বড় প্রকল্প করছেন আপনারা এসি রুমে থাকছেন বিভিন্ন ভাবে বিভিন্ন কিছু নিচ্ছেন এই নেওয়ার থেকে যদি একটু তিল পরিমাণ আমাদেরকে দিয়ে দেন তাইলে আমাদের দাবিটা পূরণ হয়ে যায় আমরা যে কষ্টতে নামাইছেন আল্লাহর গায়ে কিন্তু সহ্য হইত না মন কইতেছি একবারে মন তাইকা দোয়া না দোয়া দেই বালা থাকেন কিন্তু বদদুয়া দিতে হয় না বদদুয়া আর শিক্ষকের মন তাইকা এমনিতেই আসে আপনারা বদদুয়া দেন বদদুয়া নিয়ে না শিক্ষক মানুষ গড়ার কারিগর দ্বিতীয় জন জন্মদাতা শিক্ষক দ্বিতীয় জন্মদাতা পিতা মাতার পরে শিক্ষক পিতা মাতার সমতুল্য শিক্ষককে আপনারা রুদ্রে পড়িয়ে রুদ্রে সাথে রাত্রে কষ্ট দিচ্ছেন আল্লাহর সহ্য হবে গায়ে না আপনাদের কাছে আকুল আবেদন জীবনের তরে কিছুই চাই নাই মাত্র বিশ পার্সেন্ট আর হলো পঁচাত্তর পার্সেন্ট আর পনেরোশো টাকা এই সামান্য কয়টা টাকা দিলে আমাদের ছেলে সন্তানদেরকে নিয়ে ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা হবে আমরা তো অট্টালিকা চাই না আমরা দনী হইতে চাই না আমরা বাড়ি গাড়ি চাই না সামান্য সামান্য বাড়ি ভাড়া চাই সামান্য উৎসু ভাতা চাই আজকে সবাইকে ধন্যবাদ জানাই যে সমস্ত চ্যানেল আমাকে সুযোগ করে